What's up guys, আমি আফজাল, মালয়েশিয়া থেকে। তো কী অবস্থা সবার, কেমন আছেন? আর আমি এখন আছি হচ্ছে ছাদের উপরে। এটা হচ্ছে আমাদের আইওআইএম পুচংয়ের বিল্ডিংয়ের ছাদের উপরে আছি। আর আমরা এখানে অনেকগুলা ফ্রেন্ড বসে রয়েছি, মালায়ু, তারপরে হচ্ছে আপনার বাংলাদেশি, সবাই আমরা একসাথে এখানে বসে থাকি। তো সব সময় না, জাস্ট রেস্ট টাইমে। তো আশা করি এই ভিডিওটি আপনারা একটু শেয়ার করবেন, হ্যাঁ। আর আমার এই ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি এখন থেকে ইউটিউবে রেগুলারলি ভিডিও দিব, তো অবশ্যই হচ্ছে আপনারা সাপোর্ট করবেন আমাকে, ঠিক আছে? আর এখানে এসে আমাদের বন্ধু বান্ধব সব, আমরা এখানে একটু সময় কাটাই ছাদের উপরে। আর এই দিকের জায়গাটা খুবই সুন্দর। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, যে এই যে বিল্ডিংগুলো দেখতেছেন না, এই বিল্ডিংগুলো কিন্তু আজকে 7 বছর ধরে হইতেছে, ঠিক আছে? 7 বছর ধরে এই বিল্ডিংগুলো হইতেছে, এখনও এটার কাজ শেষ হয়নি, ঠিক আছে? এখানে অনেকগুলো বাংলাদেশি ভাইরা কাজ করতেছে। আর বাইরে যে রোদের তাপমাত্রা, ঠিক আছে, তো প্রবাসীরা ভাই কত কষ্ট করে, আপনি যদি আসেন তাহলে সে বুঝতে পারবেন। তো এই যে বিল্ডিংগুলো তৈরি করতেছে, তারা কিন্তু কাজ করতেছে রোদ্রের মধ্যে, ঠিক আছে? তাদের অনেক কষ্ট হয় প্রবাসীদের। তো আসলে এটা সবাই বুঝে না আসলে যে প্রবাসে খাটনিটা কীরকম খাটতে হয়। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এইদিকে দেখেন অনেক বড় বড় বিল্ডিং আছে, এটা রোদ্রের জন্য দেখা যাইতেছে না। তো যাই হোক, আশা করি আমার এই ভিডিওটি আপনারা শেয়ার দিবেন এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো মালয়েশিয়া থেকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।